কি ব্যাপার কি বলতেই দেখি গলায় হার নাই। মোটা হারটাকে ছিঁড়ল কি করে, কোনো ব্যথা ট্যাথা লাগে নাই, শুধু এই জায়গাটা একটু ঘষা লেগেছে।
সবসময় পরে থাকেন সোনার হার, তবে এখনই সাবধান হয়ে যান, যে কোনো সময় ডেকে আনতে পারেন বড় বিপদ। আপনার ঘরের উঠান থেকেও ছিনতাই হতে পারে সোনার অলংকার। এমনই ঘটনার সাক্ষী থাকলো শিলিগুড়ি ভক্তিনগর এলাকার এক মহিলা। প্রতিদিনের মতো শুক্রবার সন্ধ্যায় নিজের বাড়ির সামনেই প্রতিবেশীদের সাথে গল্প করছিলেন ওই এলাকার বাসিন্দা অনিমা দে। কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি তার ঘরের উঠোন থেকেই খোয়া যাবে তার পছন্দের সোনার হারটি। আসলে ঘটনাটি হলো, গতকাল তিনি যখন গল্পে মজেছিলেন সেই সময় ওই রাস্তায় দুই যুবক মোটর বাইক নিয়ে এসে দাঁড়ায়। এরপর মোটর বাইক চালক গাড়িটি ঘুরিয়ে দাঁড়াতেই মোটর বাইকে থাকা অপর যুবক গাড়ি থেকে নেমে মহিলার গলায় থাকা সোনার হারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। মুহূর্তের মধ্যেই এলাকায় শোরগোল পড়ে যায়। জানা গিয়েছে, ছিনতাই হওয়া সোনার হারটি প্রায় সাতাশ গ্রাম ওজনের ছিল। এই ঘটনার পর রীতিমতো শহর জুড়ে আতঙ্ক সৃষ্টি হতে শুরু করেছে। এভাবে ভোর সন্ধ্যায় যদি ছিনতাই কেপমারির মতো ঘটনা ঘটে, তাহলে কোথায় যাবে শহরের মানুষের নিরাপত্তা? তাহলে প্রশ্ন উঠছে, শহরে কি মানুষের নিরাপত্তা নেই? যদিও এই ধরনের ঘটনাগুলির বিরুদ্ধে লাগাতার পদক্ষেপ গ্রহণ করছে শিলিগুড়ির পুলিশ প্রশাসন, তারপরেও এই ঘটনার রাশ টানা যাচ্ছে না। তবে শুধু পুলিশ প্রশাসনই নয়, সতর্ক হতে হবে আমাদেরও।
ঘটনাটা হয়েছিল, আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি যাব দোকানে দুধ আনতে যাব। তারপরে আমার ওই যে যা আর একজন ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়েছিল, তখন ও ওদের সাথে আমি এখানে ওদের দেখে আমি দাঁড়িয়েছি ওখানে। দাঁড়ানোর পরে তারপরে ওদের সাথে গল্প করছি, তো একটা বাইক আসলো, ঠিক ওই অবধি আসলো, এই এই ঠিক এই অবধি এসে বাইকটা ব্যাক করলো, ব্যাক করলো পিছন দিকটা টানলো, একটা ছেলে নেমে পিছন দিকটা টানলো, টানার পরে আবার উঠলো। আমি এই এরকম করে একটু দেখলাম, আমি যে কোনো অন্য লোক রাস্তার হবে, ওই জন্য আমি আর কিছু বলিনি, আমরা কিছু বলি নাই। ওরা ওরা ওদের মুখটা এদিকে ছিল আর আমি এই দিকে মুখ ছিল। তারপরে যখন আসলো ওরা, আসার পরে আমরা গল্পই করছি, তখন এইখানে যখন হাত পড়লো আমার, তখন আমি কি ব্যাপার কি বলতেই দেখি গলায় হার নাই। হার চুরি করলো, তা ওরা চোর চোর করতে করতে দৌড়ালো, কেউ তো ধরতে পারে না। কিছু পড়ি নাই তো, টান দিয়ে মোটা হারটাকে ছিঁড়লো কি করে, কোনো ব্যথা ট্যাথা লাগে নাই, শুধু এই জায়গাটা একটু ঘষা লেগেছে।